আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যাচ্ছি এক বাঙালি আন্টিদের বাসায়, যে আন্টিদের বাসায় সবসময় আমরা যাতায়াত করি এবং ওই আন্টিরাও আমাদের বাসায় যাতায়াত করে। ওই আন্টিদের বাসায় যাচ্ছি। আন্টিরা আমার আন্টিরা আমাদের বাসায় বেড়াতে আসবে। আন্টিদের ছোটো ছোটো বাচ্চা আছে, এই জন্য আন্টি একা আসতে পারবে না, এই জন্য আমি আন্টিকে আনতে যাচ্ছি। তো এই যে মেট্রো রেলের রাস্তা ধরে আন্টিকে আনতে যাচ্ছি। এই যে আমাদের বাসা এইদিকে, পুরনো রাস্তা, এই রাস্তা চলাফেরা করতে করতে পুরানো হয়ে গেছে। আন্টিদেরকে আনতে যাচ্ছি এই রাস্তা ধরে এখন, মেট্রো রেলের রাস্তা ধরে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। দেখুন ইতালিয়ানরা কুকুর পোষে। এদেশে কুকুর পুষতে হলে সরকার থেকে অনুমতি নেওয়া লাগে। বাংলাদেশে তো যেখানে সেখানে কুকুর থাকে, এদেশে তা না। কুকুর থাকবে কিন্তু কুকুরের মালিক থাকা লাগবে। এসব কুকুরের মালিক ইতালিয়ানরা। ইতালিয়ানরা কুকুর পোষে, অনেক ইতালিয়ানরা ট্রেনিং দেয় যাতে কাউকে কামড় না দেয়। কামড় দিলে সেই মালিককে জরিমানা দিতে হবে যারে কামড়াইবে। এদেশের কুকুরগুলো খুব সভ্য, আর এরা তো কুকুরকে খুব ভালোবাসে, মানুষের থেকে এরা ভালোবাসে, খাউন দাউন সব দেয়। এবং এরা কুকুরের কুকুরকে সঙ্গে নিয়ে ঘুমায়। এরা অনেক ভালোবাসে কুকুরদের, খ্রিস্টানরা তো। কিন্তু কুকুরকে কোনো সময় নাপাক রাখে না, ওরা সবসময় কুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে আন্টিদের বাসায় যাই। বেশি দূর না, অল্প দূরে, এই জন্য হাঁটে হেঁটে যাচ্ছি। আন্টিদের বাসায় বাসেও যাওয়া যায়, কিন্তু বাসে করে যাব না, হাঁটেই যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইতালিতে গরম পড়ে গেছে। আর দেখুন আজকের ওয়েদারটা, আজকের ওয়েদারটা খুবই ভালো। আকাশ কত সুন্দর, ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আকাশি রং। এই যে ওয়েদারটা খুবই ভালো, আকাশটাও দেখতে খুবই সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা সাথেই থাকুন আমাদের। আর এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে উপর দিয়ে মেট্রো রেল যাবে, মেট্রো রেলে ওঠার জন্য সবাই দাঁড়িয়ে আছে। মেট্রো রেল আসবে, তারপরে মেট্রো রেলে সবাই উঠবে, উঠে যার যার গন্তব্যে সে এসে যাবে। নিচ দিয়ে রেল লাইন, ট্রেন যায়, আর উপর দিয়ে মেট্রো রেল যায়। আমি ওই স্টেশনের কাছে চলে আসছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে আমি স্টেশনের কাছে চলে আসছি, এই যে স্টেশন। তো বন্ধুরা এই যে সেই চলন্ত লিফট, এই লিফটে করে যাচ্ছি। লিফট থেকে নেমে এই যে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। আন্ডারগ্রাউন্ডে হেঁটে এসে এই যে আবারও চলন্ত লিফটে উঠে উপরে উঠবো। এই যে চলন্ত লিফট দিয়ে উপরে উঠে এখন এসে যাচ্ছি, সিগন্যাল দিয়েছে, যাচ্ছি। দেখুন গরমের সময় ইতালিয়ানরা সব গরমের পোশাক পরে পরে ঘুরে বেড়াচ্ছে, ঘোরাঘুরি করতেছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, আকাশটা খুবই সুন্দর। এটা হলো লিডিল, ইউরোস্পেন লিডিল। আর এটা হলো মার্কেট,
Di qualcosa, cioè.
আর এটা হচ্ছে হোটেল, ফাইভ স্টার হোটেল। তো বন্ধুরা আন্টিদের বাসায় চলে আসছি, আন্টিদের বাসার কাছে চলে আসছি। আন্টিদের বাসায় তাড়াতাড়ি যাইতে হবে। তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন।
তো বন্ধুরা, আন্টিদের বাসার কাছে চলে আসছি। আন্টিদের ভিয়া হচ্ছে ভিয়া কার্নিয়া, এই যে ভিয়া কার্নিয়া, এই যে আন্টিদের ভিয়া এটা, এই তো আন্টিদের বাসা। এই বিল্ডিংটা আপনাদেরকে দেখাই। এই যে এই বিল্ডিং, আন্টিরা দোতলায় থাকে, মানে বাংলাদেশের দোতলা, এই দেশে ইতালিয়ানরা দোতলাকে একতলা বলে, আর নিচতলা বাংলাদেশের নিচতলা, এই দেশের নিচতলাকে ইতালিয়ানরা পিয়ানো ত্রে বলে। এই যে আন্টিরা এই বিল্ডিংয়ের দোতলাতে থাকে। এই যে আন্টিদের বাসার গেট এইটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আন্টিদের বাসায় চলে আসছি, দেখতেই পেলেন কিভাবে আসলাম। আন্টিদের বাসায় চলে আসছি, এখন আন্টিদের বাসায় যাব এবং আন্টিকে নিয়ে আমাদের বাসায় যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।